এটা ধর্মরাজ মন্দির, চলে এসেছি। 5টি চূড়া বিশিষ্ট মন্দির। আর এইসব মন্দিরগুলো ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এখানেতে এগুলোকে সব দেখভাল করে। আর এইখানে পরিষ্কার লেখা রয়েছে ধর্মরাজ মন্দির পাথরা। আর সামনে এই দেখুন কাঁসাই নদী, একটু জুম করে দেখাই, এই যে কাঁসাই নদী। অধিকাংশ মানুষের কাছে ইতিহাসের বিষয়বস্তু হল নিস্তেজ তথ্যের সমষ্টি, কিন্তু বিচক্ষণ এবং সচেতন মানুষের কাছে ইতিহাস হল অতীতের আয়না। ইতিহাস সর্বদা গতিশীল এবং অপরিবর্তনীয়। আমরা আজ পাথরায় এসেছি সেই আয়নায় অতীতকে দেখতে। কংসাবতী নদীর পাশে রাস্তার দুদিকে মন্দিরগুলি অবস্থিত। নবাবী আমলের তৈরি 34টি মন্দিরের অবস্থান এই পাথরা গ্রামকে জাতীয় পরিচিতি এনে দিয়েছে। এই যে বলেছিলাম ইট খুলে খুলে নিয়ে চলে গেছে বা চলে যাওয়া হচ্ছে।